আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ। এখন তোমাদের সাথে আলোচনা করব ইতিহাস প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের পাকিস্তানি আমলে বাংলা ভাষা আন্দোলনের গতি প্রকৃতি, এই চ্যাপ্টার থেকে আসা বেশ কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে এবং এই বছর কি কি আসতে পারে সেগুলো নিয়ে। তাহলে চলো আমরা শুরু করে ফেলি আজকের আলোচনাটা। তো দেখো, আমাদের যে প্রথম প্রশ্নটা সেটা হচ্ছে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কখন গঠিত হয়? সেটা হচ্ছে অপশনটা একটু দেখো, উনিশশো সাতচল্লিশ, আটচল্লিশ, বাউন্ন, পঞ্চাশ। বাউন্ন তো হবে না, কারণ আগেই হয়েছিল। সেটা হয়েছিল কবে? উনিশশো সাতচল্লিশ সালে। এটা একটু মুখস্থ করে ফেলতে হবে তোমার, একটু মুখস্থ ইম্পর্টেন্ট জিনিস। কখন হয়েছিল রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ? যখন থেকে বুঝতে পেরেছিল যে পাকিস্তানের পশ্চিম পাকিস্তানিরা তারা চাচ্ছিল যে উর্দুকেই রাষ্ট্রভাষা বানাবে একমাত্র, ঠিক আছে? ঠিক সেই টাইম থেকে কিন্তু তাদের মধ্যে এই জিনিসটা করার একটা বাসনা ছিল। ভাষা আন্দোলন পরবর্তীকালে জন্ম দেয় কি কি? ভাষা আন্দোলন তোমরা সবাই জানো যে ভাষা আন্দোলন কি করে? বাঙালি জাতীয়তাবাদটাকে, দেখো ভাষা আন্দোলন কি করে? বাঙালি জাতীয়তাবাদের অন্বেষণ করে তারা, ঠিক আছে? বাঙালি জাতীয়তাবাদের অন্বেষণ, ঠিক আছে? বাঙালি জাতীয়তাবাদটাকে কি তারা তুলে নিয়ে আসে। সেখানে দেখো পরবর্তীকালে কি কি জন্ম দিয়েছিল? অবশ্যই সামাজিক আন্দোলন হয়েছে অনেক, অর্থনৈতিক আন্দোলনও হয়েছে, যেটাকে আমরা দেখতে পাই যে তোমার ছয় দফা আন্দোলন, সেটা কিন্তু তোমার ইন্টারনালি ধরলে ছয় দফা আন্দোলন কিন্তু একটা অর্থনৈতিক আন্দোলনই, ঠিক আছে? তারপর দেখো রাজনৈতিক আন্দোলন তো অবশ্যই হয়েছে, মহান মুক্তিযুদ্ধটাও কিন্তু হয়েছে। সো অ্যান্সার কিন্তু সবগুলাই হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো সবাই। এরপর আসো সামনে, ভাষা শহীদ রফিক কবে মারা যায়? দেখো ভাষা শহীদ রফিক মারা গিয়েছিল কবে? একুশে ফেব্রুয়ারি, ঠিক আছে? বাইশে ফেব্রুয়ারি যারা মারা গিয়েছিল, যেগুলো আসে তোমার শফিক আর আওয়াল। বাইশ ফেব্রুয়ারি কারা মারা গিয়েছিল? শফিক আর আওয়াল। শুধু এই দুজনকে তুমি দেখবা যে বাইশে ফেব্রুয়ারি নিয়ে প্রশ্ন আসে, শফিক আর আওয়াল, ঠিক আছে? বাকি সবাইকে তুমি কি একুশে ফেব্রুয়ারিতে ধরবা। এগারোই মার্চে সভা সমাবেশ থেকে বিকেলে পুলিশ কতজনকে গ্রেফতার করে? এগারোই মার্চে সভা সমাবেশ থেকে কিন্তু তারা টোটাল উনসত্তর জনকে গ্রেফতার করেছিল, ঠিক আছে? এটা একদম মুখস্থ করতে হবে তোমার। উর্দু এবং ইংরেজির পাশাপাশি বাংলাকে গণপরিষদের অন্যতম ভাষা করার দাবি স্থাপন করেছিল কে? কোন সদস্য গণপরিষদে? আচ্ছা, গণপরিষদ জিনিসটা কি সেটা একটু তোমাকে বলি আমি, যে তোমার সেটা হচ্ছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বলে। তোমার একটা দেশে যখন তোমার সংবিধান বানাবে, তার জন্য আগে যদি কোনো তোমার নির্বাচিত সরকার না থাকে, তাহলে যারা আগের কোনো একটা ইলেকশনে নির্বাচিত হয়েছিল তাদেরকে নেওয়া হয়, ঠিক আছে? সেটাকে উনিশশো ছেচল্লিশে যে তোমার নির্বাচনটা হয়েছিল সেটা থেকে কিন্তু নিয়েছে, আমরা আগের চ্যাপ্টারে দেখে এসেছি। এই এখানে তোমার ধরো যে ধীরেন্দ্রনাথ দত্ত, সে কোথাকার? কুমিল্লার। সে কুমিল্লার, কিন্তু সে গণপরিষদের মেম্বার ছিল কুমিল্লা অঞ্চল থেকে। এন্ড সে কিন্তু বলেছিল যে এই যে তোমার বাংলাকেও রাখতে হবে উর্দু এবং ইংলিশের পাশাপাশি, ঠিক আছে?
তারপর দেখো এখানে যে উর্দু এবং শুধু উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, উক্তিটা কার? এটা হচ্ছে মোহাম্মদ আলী জিন্না। আচ্ছা, আমরা একটু সবসময় আমাদের পার্সপেক্টিভ থেকে দেখি মোহাম্মদ আলী জিন্না আসলে কোন পার্সপেক্টিভ থেকে কথাটা বলেছিল, তার সাইড থেকে একটু দেখি। দেখো একটা ওয়ার্ড আছে লিঙ্গুয়া ফ্র্যাঙ্কা, লিঙ্গুয়া ফ্র্যাঙ্কা, এটা মানে হচ্ছে কি তোমার কমন ল্যাঙ্গুয়েজ। এটা মানে কি কমন ল্যাঙ্গুয়েজ, মানে একটা কমন ল্যাঙ্গুয়েজ রাখতে চেয়েছিল তারা, যে ল্যাঙ্গুয়েজের মাধ্যমে সম্পূর্ণ সব পাকিস্তানের ফুল পার্টের মানুষজন তারা কি করতে পারবে, তারা হচ্ছে তোমার কমিউনিকেট করতে পারবে। তিনি তাই এই জন্য তিনি উর্দুকে বেছে নিয়েছিলেন, ঠিক আছে। তারপর দেখো যে সর্বদলীয় রাষ্ট্রভাষা পরিষদ কবে গঠিত হয়, সেটা ছিল কি উনিশশো বাহান্ন সালের একত্রিশে জানুয়ারি, সর্বদলীয় রাষ্ট্রভাষা পরিষদ, ঠিক আছে। এটা একটু দেখে নিবে, এটা ইম্পর্টেন্ট, এটা অনেক পরীক্ষায় আসে। তারপর দেখো এখানে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি শহীদ হন কে কে? একুশে ফেব্রুয়ারি শহীদ হয়েছিল কারা দেখো, বরকত, সালাম, জব্বার, রফিক। এরা দেখো তোমার হচ্ছে এখানে এই এই কয়জন হয়েছিল। তারপর দেখো যে আওয়াল, শফিক, এরা কিন্তু হয় নাই, ঠিক আছে। দেখো আওয়াল হবে না, আওয়াল হবে না, শফিক হবে, তোমার হচ্ছে এরা হবে না। সো এই জন্য কি আমাদের এগুলো হয় নাই। দেখো এখানে উনিশশো বাহান্ন সালে বাইশে ফেব্রুয়ারি শহীদ হন কে কে? বাইশ ফেব্রুয়ারিতে কে হয় দেখো এই শফিক আওয়াল, ওরা শফিক আওয়াল ওরা হয়েছিল কবে? বাইশ ফেব্রুয়ারি। এগুলো দেখে নিবে, একুশে ফেব্রুয়ারি কারা, বাইশ ফেব্রুয়ারি কারা। তারপর দেখো এখানে একুশের চেতনা থেকে কিসের উদ্ভব ঘটে, মানে কিসের অন্বেষণ হয়, সেটা কি পাকিস্তানি চেতনা? না। ধর্মভিত্তিক জাতীয়তাবাদ? না। আন্তর্জাতিকতাবাদ? না। ভাষা ও সংস্কৃতি ভিত্তিক বাঙালি জাতীয়তাবাদের অন্বেষণ হয়েছিল এই আমাদের একুশের চেতনা থেকে। তারপর দেখেন আওয়ামী মুসলিম লীগের জন্ম হয় কখন? আওয়ামী মুসলিম লীগের জন্ম হয় কবে? উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন, একদম মুখস্থ। এটা করবা কোথায় হয়েছিল? রোজ গার্ডেনে, রোজ গার্ডেনে। প্রথম সভাপতি কে ছিল? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। সহসভাপতি কে ছিল? তোমার হচ্ছে শামসুল হক। এরা দুজনেই ছিলেন টাঙ্গাইলের। ওকে, এরপর দেখো তমদ্দুন মজলিস কোন ধরনের সংগঠন? তমদ্দুন মজলিস হচ্ছে কি একটা সাংস্কৃতিক সংগঠন। কোন ধরনের? সাংস্কৃতিক। ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে গড়ে ওঠা একটি সাংস্কৃতিক প্ল্যাটফর্ম ছিল এই তমদ্দুন মজলিস। এটা কে বানিয়েছিল? অধ্যাপক আবুল কাশেম, ঠিক আছে, অধ্যাপক আবুল কাশেম। যুক্তফ্রন্টের নির্বাচনের প্রতীক কি ছিল? এটা ছিল কি নৌকা। যুক্তফ্রন্ট গঠিত হয় কবে? চার ডিসেম্বর উনিশশো তিপ্পান্ন সালে। যুক্তফ্রন্ট গঠিত হয় কবে? উনিশশো তিপ্পান্ন সালে। যুক্তফ্রন্টের নির্বাচন হয় কবে? উনিশশো চুয়ান্ন সালে। যুক্তফ্রন্টের কত দফা ছিল? একুশ দফা। যুক্তফ্রন্টের দফা কয়টা ছিল? একুশ দফা। একুশ দফার প্রথম দফা কি ছিল? বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা, ঠিক আছে। সিয়েরা লিওনে বাংলাকে দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে গণ্য করা হয়। বাঙালি জাতির এজন্য প্রাপ্তি অত্যন্ত মর্যাদার।
বিশ্বের বিভিন্ন রাষ্ট্র বাংলাকে সম্মান প্রদর্শনের জন্য একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উদযাপন করে। জাতিসংঘের কোন সংস্থা বাংলাকে উদ্দীপকের উল্লেখিত মর্যাদায় অধিষ্ঠিত করেছে? এটা হচ্ছে কি ইউনেস্কো, ঠিক আছে? এটা কি কোন সংস্থা? ইউনেস্কো। ইউএনডিপি কি নিয়ে কাজ করে? ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম, তা ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে। ইউনিসেফ কি নিয়ে কাজ করে? বাচ্চা কাচ্চাদের নিয়ে কাজ করে। আইএমও কি? মনিটারি ফান্ড, মানি ম্যানেজমেন্ট এসব নিয়ে কাজ করে। আর তোমার এখানে আইএমও মাইগ্রেশন নিয়ে কাজ করে, সরি। তোমার এখানে দেখো ইউনেস্কো, ইউনেস্কো কি? United Nations Educational Scientific and Cultural Organization. এটা কি নিয়ে কাজ করে? এইরকম কালচার, তারপর তোমার হচ্ছে এডুকেশন, তারপর হচ্ছে তোমার সায়েন্স, ঠিক আছে? এরপর দেখো সেম উদ্দীপকেই এই সংস্থার আবেদনের ফলে কি হয়েছে? বাঙালি ভাষার অধিকার ফিরে পেয়েছে না। বাঙালি ভাষার অধিকার এটার কারণে ফিরে পায়নি, তারা উনিশশো বাহান্ন সালে রক্ত দিয়েছে। রক্ত দেওয়ার পরে উনিশশো ছাপ্পান্ন সালেই কিন্তু পাকিস্তানের প্রথম যে সংবিধান হয়েছিল সেখানে বাংলাকে কি রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। বাঙালি আন্তর্জাতিক সম্মান লাভ করেছে, এটা হয়। ভাষা শহীদদের মর্যাদা বৃদ্ধি পেয়েছে, এটাও হয়। তাহলে আমাদের দুই আর তিন, এটা হবে অ্যান্সার। তারপর দেখেন, আচ্ছা সঙ্গত কারণে একটা কথা বলি যে তোমরা যারা ঢাকা ভার্সিটি খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, আমাদের ক্লাস যদি ভালো লাগে তোমরা আমাদের সাথে তোমার অ্যাডমিশন জার্নিটাকে নিয়ে যেতে পারো, ঠিক আছে? ডিটেলস জানতে চাইলে ইনবক্স করো। দ্বি জাতিতত্ত্বের প্রবক্তাকে, দ্বি জাতিতত্ত্বের প্রবক্তা ছিল কে? সেটা হচ্ছে Mohammad Ali Jinnah, two nations theory. তিনি কি বলেছিলেন? হিন্দু মুসলমান সম্পূর্ণ আলাদা দুইটা জাতি, ঠিক আছে? তাদেরকে নিয়ে আলাদা রাষ্ট্র তৈরি করতে হবে। ওকে, তারপর দেখেন এখানে পাকিস্তান গণপরিষদের প্রথম অধিবেশনে বাংলাকেও গণপরিষদের ভাষা হিসেবে গ্রহণ করার প্রস্তাব করেন কে? এটা একটু আগে বলে আসলে আমরা ধীরেন্দ্রনাথ দত্ত, তিনি কি? তিনি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মেম্বার ছিল, তিনি কুমিল্লার একজন ছিলেন এমএলএ। তারপর দেখেন এখানে বাংলায় পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়ার যৌক্তিক ছিল কিসের ভিত্তিতে? বাংলার তখন ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ তারা বাংলায় কথা বলে, কিন্তু অন্যদিকে পাকিস্তানের যে পার্টটা বাকি থাকে কত? চুয়াল্লিশ পার্সেন্ট। এই চুয়াল্লিশ পার্সেন্ট কি উর্দুতে কথা বলে? না, এর মধ্যে একটা মেজর পার্ট পাঞ্জাবি, বেলুচ, ঠিক আছে, এইসব ভাষায় কথাবার্তা বলে। সো বাংলায় ছিল একমাত্র যোগ্য দাবিদার। সো পাকিস্তানের, নট পাকিস্তান না, এটা ভুলে টাইপ করেছে, পাকিস্তানের ছাপ্পান্ন পার্সেন্ট মানুষের মাতৃভাষা ছিল কি? বাংলা। ওকে, কত সালে পাকিস্তানে সাধারণ নির্বাচন দেওয়া হয়? পাকিস্তানে কত সালে দেওয়া হয়? সেটা হচ্ছে উনিশশো ষাট সালে, ঠিক আছে? প্রথমবার সাধারণ নির্বাচন দেওয়া হয়েছিল কবে? দেওয়ার কথা ছিল কবে? উনিশশো ষাট সালে। এবার হয় কবে? উনিশশো সত্তর সালে গিয়ে আলটিমেটলি একটা নির্বাচন হয়েছিল। প্রতি বছর একুশে ফেব্রুয়ারিকে একুশে ফেব্রুয়ারি সকালে আফিফা বন্ধুদের সাথে প্রভাত ফেরিতে অংশ নেয়, সারিবদ্ধভাবে নগ্ন পায়ে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে। শহীদদের প্রতি কি করে? শ্রদ্ধা জানায়। আফিফা কোন শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়? দেখো তো, একুশে ফেব্রুয়ারি মানেই কি? আঠারোশো সাতান্ন, এটা সব কিছুই না। উনসত্তর গণ অভ্যুত্থান, একাত্তর, এটা কি হবে? উনিশশো বাহান্ন যে ভাষা আন্দোলনের তারা।
এখানে দেখো যে একুশে ফেব্রুয়ারি এখন বিশ্বব্যাপী কি হিসাবে তোমার পালিত হয়? বিশ্বব্যাপী কি হিসাবে? বিশ্ব শহীদ দিবস না, ভাষা দিবস না, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মুক্তি দিবস না। তো এটা ইজি একটা প্রশ্ন। পূর্ব বাংলা সম্পর্কে পাকিস্তানিদের পাকিস্তানিদের দৃষ্টিভঙ্গি কেমন ছিল? দেখি তো, বিচ্ছিন্নতাবাদী না, ক্ষমতার অংশীদার না, নিজেদের অংশ না, ঔপনিবেশিক। তারাও কি ব্রিটিশদের মতো, তারাও কি আমাদেরকে একটা ঔপনিবেশিক শক্তির আন্ডারে, নিজেদের আন্ডারে নিয়ে এসেছিল? তারা কি আমাদের কোনো কিছু নিয়ে ভাবতো না? তারপর দেখেন, অখণ্ড স্বাধীন সার্বভৌম বাংলার প্রস্তাব উত্থাপনকারী কে? সেটাই কে? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তিনিই প্রথম চেয়েছিলেন যে একটা অখণ্ড স্বাধীন এবং সার্বভৌম বাংলা হোক, ঠিক আছে। তারপর দেখেন এখানে ইউনেস্কো কত খ্রিস্টাব্দে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয়? দেখো, পাকিস্তানের সংবিধানে উনিশশো ছাপ্পান্ন সালে কি বাংলা প্রথম রাষ্ট্রভাষা স্বীকৃতি পায়? উনিশশো নিরানব্বই সালে প্রথমবার, উনিশশো নিরানব্বই সালে প্রথমবার ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে কি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে কি স্বীকৃতি দিয়েছিল? কত সালে? উনিশশো নিরানব্বই সালে। এখানে দেখেন যে অধ্যাপক আবুল কাশিম ইতিহাসে বিখ্যাত বিখ্যাত হয়েছে কেন? একটু আগে বলে আসলাম না যে তমদ্দুন মজলিস নামে যে একটা তোমার সাংস্কৃতিক সংগঠন ছিল, সেটা কি অধ্যাপক আবুল কাশেম তিনি কিন্তু বানিয়েছিলেন তমদ্দুন মজলিসটা। এটা কিন্তু প্রশ্ন আসে, তমদ্দুন মজলিস কোন ধরনের সংগঠন? সাংস্কৃতিক বা কালচারাল, সাংস্কৃতিক বা কালচারাল। চট্টগ্রামের মিছিলকারীরা নুরুল আমিনের পদত্যাগ দাবি করেছিল কেন? মানে কারণটা কি এটা আসলে? দেখো, উর্দুকে রাষ্ট্রভাষা করার দাবিতে না, বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ইয়েস এইটাই, স্বায়ত্তশাসন না, এটা হচ্ছে কি ছয় দফা উনিশশো ছেষট্টি সালে। সোহরাওয়ার্দীকে প্রধানমন্ত্রী না, সো এটাই হবে আমাদের অ্যান্সার। দেখেন এরপর পাকিস্তানের রাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী দলগুলো কাকে আইয়ুব খানের বিরুদ্ধে দাঁড় করায়? সেটা ছিল কি আইয়ুব খানের নিজেরই বোন ফাতিমা জিন্নাকে, ঠিক আছে। তারা চেয়েছিল যে আইয়ুব খানের বিরুদ্ধে তাকে দাঁড় করিয়ে তাকে ক্ষমতায় আনতে এবং আইয়ুব খানকে ক্ষমতা থেকে সরাতে। কত সালে পাকিস্তানের দ্বিতীয় সংবিধান প্রণীত হয়? সেটা কি প্রথমটা হয়েছিল কবে? উনিশশো ছাপ্পান্ন সালে। প্রথমটা কবে? ছাপ্পান্ন। তারপরটা কবে? উনিশশো বাষট্টি সালে। পাকিস্তান এমন একটা দেশ যেখানে সংবিধান তৈরি করতে প্রায় নয় বছর টাইম লেগেছিল। এই সংবিধান তৈরি করার মাঝেই প্রায় এগারো জন প্রধানমন্ত্রী এবং আটটা গভর্নমেন্ট চেঞ্জ হয়েছিল, ঠিক আছে। দেখেন, আওয়ামী মুসলিম লীগের প্রথম জনসভা অনুষ্ঠিত হয় কোথায়? সেটা হচ্ছে আরমানিটোলায়, ঠিক আছে, আরমানিটোলায়। এইটা কোথায় তোমার তোমার এই যে তোমার কি বলে আওয়ামী মুসলিম লীগটা কোথায় প্রতিষ্ঠিত হয়? তোমার কে এম এস লেনের, কে এম এস লেনের রোজ গার্ডেনে, উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন।
টোয়েন্টি থার্ড জুন উনিশশো উনপঞ্চাশ, ঠিক আছে? এটা একটু দেখবা। আর উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ মোহাম্মদ আলী জিন্নাহ কোথায় উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করে? উনিশশো আটচল্লিশ সালে একুশে মার্চ কিন্তু তিনি কোথায় আসেন? রেসকোর্স ময়দান আসেন। সেখানে সে কিন্তু এই ভাষণটা দিয়েছিলেন তিনি, Urdu and only Urdu should be the state language of Pakistan. Okay, আমাদের এই চ্যাপ্টারটা শেষ। তোমরা যারা ঢাবি খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, আমাদের ক্লাস যদি ভালো লাগে, মনে হয় যদি আমাদের সাথে তোমার অ্যাডমিশন জার্নিটা স্মুথ হবে, তাহলে অবশ্যই তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। ইনশাল্লাহ তোমাদেরকে আমরা ঢাবি পর্যন্ত পৌঁছে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।